রেশন দুর্নীতি নিয়ে আবারও তেড়ে ফুঁড়ে উঠেছে কেন্দ্রীয় এজেন্সি। প্রাক্তন খাদ্যমন্ত্রী ঘনিষ্ঠ রাকিবুল ইসলামের মামাতো ভাইয়ের হোটেলের সন্ধান এবার দীঘায়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে উত্তর চব্বিশ পরগনার দুই ভাই মুকুল ও বিদেশ। আনিসুর রহমান বিদেশ ও তার দাদা আলিফ নূর রহমান মুকুলের বিলাসবহুল হোটেলে রয়েছে বলে সূত্রে খবর। নিউ দীঘায় বিলাসবহুল হোটেল, এই হোটেলের সূচনায় টলিউড অভিনেতার আগমন হয়েছিল বলেও জানা যাচ্ছে। হোটেলের ক্যামেরার সামনে হোটেলের কোনো কর্মী কথা বলতে চাননি। হোটেলের ম্যানেজারের কাজে ব্যস্ত, তার জন্য কথা বলতে রাজি হননি। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
দুর্নীতির সঙ্গে যুক্ত, কালো টাকা সাদা করার জন্য দীঘাতে এসে বিভিন্ন জায়গায় রাজপ্রাসাদ সমান হোটেল তৈরি করছে।
আরে আমি তো আমি আমাকে বিশ্বাস করছি, আমি তো এতদিনের লোক, আমাকে বলতো আমি চালান পাইনি, আমি কিছু পাইনি।
এই বিষয়টাকে কোনোভাবে কিভাবে দেখছেন আপনারা? কালিমালিপ্ত তো কিন্তু তৃণমূল কংগ্রেস হচ্ছে।
রাজুদা রাজুদা বলছে, রাজুদা রাজুদা বলছে আমার
না দেখুন, দীঘাতে কে আছে কিভাবে করছে সেগুলো আমরা তো জানবো কি করে? এটা তো তারা তাদের টাকা আছে কিনে নিচ্ছে, কেউ বিক্রি বিক্রি করছে কিনে নিচ্ছে।
আমি তো বলেছি, আমি বলেছি রাজুদাকে বলেছি, আমাকে বলছে আমি দেখবো, তারপরে করবো, এটা করে দিয়েছে, এই দিয়েছে, দুনিয়ার কথা বলছে, যা হয় একশো বার।
এবারে তারা যে কি কাণ্ড করে আসছে সেখানে আমরা বুঝবো কি করে? দীঘাতে আমাদের বোঝা সম্ভব নয় তো।
প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বলে এমনটা জানা যাচ্ছে।
হ্যাঁ যাবো, ও তো অফিসে বসে না, তো অফিসে বসে না তো, এবার ও অফিসেই বসে না।
শুধু নিউ দীঘার এই হোটেল নয়, এছাড়াও আরও একাধিক হোটেল বা জায়গা প্লট কেনা আছে তাদের বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে সংগঠনগতভাবে আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখবেন?
আমি জানি এমএলএ ভালো, কিন্তু জিনিসের কথা বলতে তো একটু সময় লাগে,
বা যে জমি কিনছে বা কি হোটেল করছে তার কি পরিচয় পরিচিতি বিশেষ কোনো আপনাদের সংগঠনভাবে কাছে জমা থাকে এই বিষয়টা?
তো এক লাগে না।
না না, আমরা তো হোটেল অ্যাসোসিয়েশনের সদস্য।
যাই
আমরা আমরা আমাদের কাছে যারা হোটেল মালিক তারাই সদস্য হয়। তো ওরা যে কি কাণ্ড করছে সেটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না।
সেটা নয়, তো হবে না।
যে ইনকাম ট্যাক্স আছে, অন্যান্য দপ্তর আছে, তারা ধরবে। আমাদের তো সব দেখার প্রয়োজন হয় না, আমরা কেন ধরতে পারবো? তাদের ভেতরে কি আছে না আছে, তাদের কি ফাইল আছে নাই, বা কালো টাকা আনছে কি না, এগুলো আমরা বুঝতে পারবো না। আমাদের ধরার দায়িত্ব নয়।
সংগঠনের এসব এই বিষয়ে কোনো রকম দায়িত্ব
না না, আমরা এসব বিষয়ে জানতে পারি না।
না। এখানে কোথাও না, আপনি তো তৃণমূল কংগ্রেস নেতা, কোথাও না কোথাও দলও তো কালিমালিপ্ত হচ্ছে।
এখন হলেই তো দলের উপর নেতৃত্ব জানবে, এগুলো আমাদের কি করণীয় আছে? এখন কোন দলের সঙ্গে কোন নেতার সঙ্গে কে যুক্ত আছে, সে নেতা যাদের সঙ্গে যুক্ত হয় তারা বুঝতে পারবে। আমাদের পক্ষে এগুলো জানা সম্ভব নয়।
আর উনি করেন
আমরা ছোটখাটো নেতা, আমাদের কি আছে?
ফোন করেছে।
সেখানে তদন্ত করে দুজন তৃণমূল নেতাকে ধরা হয়েছে এবং তাদের দীঘার উন্নয়ন পর্ষদের আওতাধীন ঢেউ সাগরের কাছে একটি বিলাসবহুল হোটেল আছে, হোটেল অ্যান্টিকুইন রেজেন্সি বলে, সেটি ওই তৃণমূল নেতা আলিফ নূরের নামে রেজিস্টার। এই ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছেন তিনি, দীঘায় এসে হোটেল করলেন। দীঘাতে হোটেল করতে হলে কি হোটেল মালিকদের কোনোভাবে প্রোফাইল চেক করা হয়?
না, সেরকম তো আমরা এই এই যে যে ডিলটা আছে, মানে সেইটা সঠিকভাবে হচ্ছে কিনা, জমির বৈধ কাগজপত্র আছে কিনা, ট্রেড লাইসেন্স আছে কিনা, তিনি যে জায়গায় করছেন সেইগুলো।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন I H R O বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।